হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে চলে আসলাম হলুদ ফুলের ভর্তা। আপনাদেরকে বলছিলাম আমার গাছে যদি হলুদ ফুল হয় আপনাদেরকে আমি ভর্তা দেখাবো। এখন আজকে কিভাবে করছি অবশ্যই দেখবেন। ফুল ভিডিও দেখার পর কমেন্ট করবেন, লাইক দিবেন প্লিজ বন্ধুরা, আপনারা সবাই লাইক দিবেন। দেখেন আমি আজকে কী কী নিলাম ভর্তার জন্য। কাঁচামরিচ সিদ্ধ, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর এই ফুল। এটা ভালো করে ধুয়ে আপনাদেরকে কুটতে হবে, ভালো করে ধুয়ে কুটে ফেলতে হবে। এটা আমার নিজের গাছের হাতে, আমি একলা খাবো, সেজন্য আমি নিজের একজনের জন্য ভর্তাটা করব। এখন আমি যেরকম আমার মানে ঝাল যেরকম আমার চয়েস সেরকম আমি ভর্তাটা করব। তা লাস্টে যদি আপনারা যদি আমি এখন এটা কুটবো, কুটে আপনাদেরকে আমি দেখাবো, এটা একদম কুচি কুচি করব। আর আপনারা লাস্টে সরিষার তেল আর চিংড়ি মাছের মাথা ইউজ করতে পারেন। দেখেন আমি এগুলো কুটে ফেলছি। এখন আমি কি করব দেখেন, আমি যখন পেঁয়াজ কুচি করছি এগুলো দিয়ে আমি এই মরিচ সিদ্ধ দিয়ে আমি ভর্তা করে রাখবো। এই মরিচ যেগুলো মরিচ দেখছেন এগুলো আমি 1 বছরের জন্য মানে ডিপে রেখে দিই, ওইখান থেকে বের করে করে খাই। কারণ বর্তমান এমন দাম, কিনে খাওয়ার মতো কাঁচামরিচ নাই। আমি ফ্রিজ থেকে বের করে একটু সিদ্ধ করে এগুলো ভর্তা করতেছি, একদম টেস্ট থেকে যায়। এরকম আমার বড় ভিডিও আছে, আপনারা দেখবেন অবশ্যই কিভাবে কাঁচামরিচ সংগ্রহ করে রাখে আর কিভাবে আমি হলুদ মানে পাতা ভর্তা করছি, এটাও আছে। এটা হচ্ছে হলুদের ফুল। তা আমি ভর্তাটা করে ফেলতেছি। দেখেন, মানে হলুদের ভর্তা যখন হয়ে যাবে ফুলের, তখন আপনারা সরিষার তেল ইউজ করবেন। আর যদি আপনারা চিংড়ি মাছের মাথা পছন্দ করেন, গুঁড়ি করে এগুলো দিতে পারেন, অনেক টেস্ট হয়। যখন কিছু খেতে ইচ্ছা হয় না, এগুলো দিয়ে ভাত খাওয়া যায় বন্ধুরা। তো এগুলো আমি আসলে ছোটোকাল থেকে খাইছি, আমার মারা করছে, তাই আমি আপনাদেরকে দেখালাম। আশা করি ভালো লাগবে। যাদের হলুদ গাছ আছে, হলুদ ফুল আছে, ভর্তা আছে, মানে এগুলো ভর্তা করে খেতে পারবেন। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা।